জনপ্রিয় জাত আমরা কালেকশন করেছি, যে ইন্ডিয়ার সবচেয়ে উন্নত ভ্যারাইটি জাত, যেটা হলো আপনার শাহ বত্রিশ একান্ন। সেই জাতের টমেটো কিন্তু আর কয়েকদিনের মধ্যে আমরা মাঠে দিচ্ছি। সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। এদিকে আমাদের ফুলকপির চারা মোটামুটি রেডি, এখন দেওয়ার জন্য উপযুক্ত টাইম। বিষ কার্যক্রম চলতেছে, যে আমরা একদম শোধন করায় চারা দিই, যে আমাদের শোধন কার্যক্রম কিন্তু অলরেডি চলমান। এদিকে আমাদের প্রচুর পরিমাণে ফুলকপির চারা রেডি আছে। বিশ্বের বলতে পারেন টপ কোম্পানির জাতগুলো আমাদের কাছে সবসময় থাকে, যারা আপনারা নেন তারা অবশ্যই জানেন। দেখেন এদিকে এদিকে আমাদের কিন্তু উইনারের চারা, যে উইনারের ফলন দেখে অনেক চাষি খুবই মনোমুগ্ধকর, যে খুবই পরিমাণে চাষ করতেছেন। দেখেন উইনারের ফুলকপির শেপ সাইজটাও কিন্তু ভালো এবং কিন্তু আপনার খুব সুন্দর পরিমাণে কালার আসে, একদম সাদা ধবধবে। এটা প্লান্টেড এগ্রোর খুবই উন্নত মানের বীজ তারা দাবি করে এবং কি কৃষকও ভালো ফলন পেয়েছে এই উইনার চাষ করে। উইনার মতো মোটামুটি পারফেক্ট একটা জাত বলতে পারেন, যে খুবই সুন্দর। এদিকে আমাদের চারা কিন্তু কিন্তু প্রায় রেডি, আমরা কিন্তু শুরু করেছি দেওয়া, ঠিক আছে। প্রত্যেকটা চারা কিন্তু প্রচুর পরিমাণে শিকড়, দেখেন কি পরিমাণে সাদা শিকড়, মাশাআল্লাহ। খুবই চারার কোয়ালিটি খুবই ভালো, যে চারাগুলা আমরা কিন্তু সারা বাংলাদেশ প্রোভাইড করে যাচ্ছি। আপনারা যারা আমাদের থেকে চারা নিয়ে সন্তুষ্ট আছেন, আমরা চাচ্ছি যেন আপনারা আরো সন্তুষ্ট থাকেন, তার জন্য কিন্তু প্রতিনিয়ত আমাদের কার্যক্রম চলমান। আমরা কিন্তু শোধন ছাড়া চারা দেই না। দেখেন প্রত্যেকটি চারা শোধন করা হচ্ছে যেন কৃষকের ফিল্ডে যে একটা ভালো রেজাল্ট করে। আর যদি বলতে পারেন এই মুহূর্তে কিন্তু আমাদের হিউজ লেভেলের ফুলকপির চারা রেডি আছে। যারা ফুলকপির চারা চাষ করতে চান তারা কিন্তু ফুলকপি একটা এই সময় পারফেক্ট একটা দাম পাবেন আশা করি। এই সময়টাতে খুবই যারা চাষ করেন খুবই ভালো দাম থাকে, সত্তর আশি টাকা কেজি দরে পায় চাষি। আর যারা ভালো পরিচর্যা শেপ সাইজ সুন্দর করতে পারেন তারা কিন্তু অনেক পারফেক্ট একটা সাইজ পান এবং ভালো দাম আশা করি পান। ওজন যত ভালো হবে এইটার দাম কিন্তু ভালো হবে। এই মুহূর্তে আমাদের কাছে উইনার, তারপরে এদিকে আমাদের আর্লি স্পেশাল রেডি আছে। আর্লি স্পেশালটাও খুবই দুর্দান্ত রেজাল্ট করেছে ইতোমধ্যে। আর এদিকে আমাদের নিনজা, নিনজা একটু দেরি হবে চারা সেল দিতে, নিনজার চারা এখনো রেডি হয়ে সারেনি। নিনজার তো ক্যারেক্টার সম্বন্ধে জাননি, ভালো ক্যারেক্টার, এটা বলার কিছু নাই। আমাদের এখন আর্লি স্পেশাল এবং আপনার উইনার, এই দুইটা জাত কিন্তু নিতে পারবেন। খুবই ভালো রেজাল্ট করে, দুর্দান্ত রেজাল্ট। আর আমাদের বিশেষ ফোকাস হলো আমরা সবসময় চারাটা ভালো মানে শোধন করে দেই এবং যাতে খুবই ভালো রেজাল্ট করে, এই জন্য কিন্তু আমাদের চারার প্রতি আপনাদের অত্যন্ত ভালোবাসা, তাতে আমরাও মুগ্ধ হয়েছি, আপনারাও যেন মুগ্ধ হন আমাদের চারা নিয়ে, সে ব্যবস্থা আমরা করে দিচ্ছি। তো আশা করি আমাদের চারা নিলে একটা ভালো রেজাল্ট পাবেন এবং জাত উপযোগী, সময় উপযোগী, কোন সময় কি জাত চাষ করবেন সেটা কিন্তু আমরা গ্যারান্টি সহকারে আপনাদের দিচ্ছি এবং ভালো ক্যাটাগরির পাচ্ছি। এদিকে হিউজ লেভেলের মরিচের চারা, সমস্ত চারাই বর্তমানে রেডি আছে। মরিচের বেশ কিছু জাত আমাদের রেডি আছে, চাইলে নিতে পারবেন।
এদিকে দেখেন দর্শক, খুবই জনপ্রিয় জাত টমেটোর আমাদের রেডি হচ্ছে। আমাদের কিন্তু এবার খুবই জনপ্রিয় জাত আমরা কালেকশন করেছি, যে ইন্ডিয়ার সবচেয়ে উন্নত ভ্যারাইটি জাত, যেটা হলো আপনার শাহ বত্রিশ একান্ন। সেই জাতের টমেটো কিন্তু আর কয়েকদিনের মধ্যে আমরা মাঠে দিতে পারবো। দেখেন খুবই মাশাল্লাহ গ্রোথ এই গাছটার, এবং এটা কিন্তু খুবই পারফেক্ট, খুবই জনপ্রিয় রেজাল্ট করে, যে প্রতি গাছ প্রতি চোদ্দ কেজি আফ রেজাল্ট হয় ভালো চাষে। তো এই জাতটা কিন্তু আপনাদের অনেক আকাঙ্ক্ষিত একটা জাত ছিল, এই টমেটোর জাতটা আমরা কিন্তু সংগ্রহ করেছি আপনাদের জন্য সুদূর ইন্ডিয়া থেকে বীজ নিয়ে। তো এটা কিন্তু আর অল্প কিছুদিনের মধ্যেই হয়তো আপনারা চারা হাতে পাবেন। এবং চারার গ্রোথ কোয়ালিটি যদি দেখায়, দেখেন গোড়া থেকে কত পারফেক্ট হয়ে গেছে চারাটা। আর চারা খুবই খুবই সুন্দর আছে। চারা যদি প্রত্যেকটি চারা আমাদের খুবই স্পেশাল, এই মুহূর্তে চারাগুলো খুবই পারফেক্ট আছে। তো এই চারা কিন্তু আমরা কয়েকদিনের মধ্যে ছাড়তে পারবো, এটা সময় উপযোগী যেন ছাড়তে পারি সেই জন্য আপনারা কিন্তু অনেক অগ্রিম অর্ডার করে রয়েছেন এই শাহ টমেটোটার জন্য, যে শাহ টমেটো ভাই আমার লাগবেই। তো আমরা চাচ্ছি যথোপযুক্ত সার্ভিসে আনার জন্য, যে পরিমাণে আপনাদের চাহিদা আছে হয়তো সেই পরিমাণে দিতে পারবো কিনা জানি না, তবে আমরা চেষ্টা চালিয়ে যাচ্ছি। এই মুহূর্তে আমাদের কিন্তু শাহটা রেডির দিকে প্রায়, হয়তো কয়েকদিনের মধ্যে আমরা ছাড়তে পারবো। তাছাড়াও কিন্তু আপনারা পাবেন টিএম বারোশো বিশ, সেটা খুব জনপ্রিয় এবং পপুলার জাত। তারপরে আপনার আছে স্মার্ট বারোশো সতেরো আছে, বাহুবলী আছে। এই জাতগুলা কিন্তু আমাদের কাছে অনায়াসে পাবেন। আর প্রত্যেকটা চারার মান কোয়ালিটি এটা আসলে বলার কিছু নাই, আপনারা খুবই হেলদি ফুললি চারা পাবেন আশা করি। দেখেন প্রত্যেকটি চারা কি পরিমাণ গ্রেটফুল, এবং আমাদের কাছে এ গ্রেডের চারা পাবেন, যেহেতু আমরা এ গ্রেড মানের বীজ দিয়ে চারা করার চেষ্টা করি এবং সবসময় এ গ্রেড মানের বীজই আমরা কালেকশন করি। আমাদের থেকে বীজ নিলেও কিন্তু এ গ্রেড মানের বীজ আপনাদের হাতে তুলে দেই, যেহেতু এ গ্রেডের মানের বীজ আমাদের একটু দামের দিক দিয়ে বেশি হয়, তারপরও আমরা কিন্তু দাম নিয়ে কখনো চিন্তা করি না। কারণ আমরা যদি সঠিক জাতটা আপনাদের তুলে দিতে পারি, সঠিক মানের চারাটা তুলে দিতে পারি, তাহলে অবশ্যই কিন্তু একটা চাষি যেমন ভালো রেজাল্ট করবে। এই জন্য আমাদের এটা দাম নিয়ে কোনো প্রকার দুশ্চিন্তা বা দাম নিয়ে কোনো প্রকার আমরা কম্প্রোমাইজ করি না। সবসময় এ গ্রেডের মানের বীজ কালেকশন করি, সেই এ গ্রেডের মানের বীজের চারা অবশ্যই এ গ্রেড মানের চারাই হয়। এবং চারা দেখেন বয়স কিন্তু একেবারে খুবই কম, তারপরেও খুবই হেলদি ফুল গ্রেটফুল চারা। তো বর্তমানে এখন সব কিছু চারা আমাদের কাছে রেডি আছে। তো রেডি চারাগুলো নিতে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন এবং পারফেক্ট চারা সংগ্রহ করতে অবশ্যই অগ্রিম অর্ডার করে রাখতে পারেন, যেন আপনার জাতটা সঠিক মানের পান এবং ভালো কোয়ালিটির চারা পান। আশা করি আপনাদের বিশ্বস্ততার জায়গা থেকে বিশ্বস্ততা রক্ষা করতে পারবো এবং বিশ্বস্ত যেন কখনো অক্ষুণ্ণ নষ্ট না হয়, অক্ষুণ্ণ থাকে, সেই চেষ্টা কিন্তু আমরা প্রতিনিয়ত কার্যক্রম চালিয়ে যাচ্ছি, যেন কখনো কোনো চারার প্রবলেম না হয়। আশা করি আমাদের চারার যেহেতু কোনো কমপ্লেন নাই, বাকি দিনটা তো কোনো কমপ্লেন থাকবে না আশা করি। আমরা যথোপযুক্ত চারা দিয়ে যাতে ফিল্ডে ভালো রেজাল্ট করে এভরিথিং সাপোর্ট দিয়ে যাচ্ছি।
যেমন কৃষককে সাপোর্ট দিয়ে যাচ্ছি, কীটনাশক, বিষ, জৈব বালাইনাশক সমস্ত কিছু দিয়ে কিন্তু আমরা সাপোর্ট দিয়ে যাচ্ছি। ভিডিও কল, কনফারেন্স, ভিডিওর মাধ্যমে দেখে তাৎক্ষণিক ট্রিটমেন্ট দেওয়ার চেষ্টা করতেছি। আমাদের শিডিউল স্প্রে পারফেক্টভাবে সাজানো হয়েছে যেন পরিপূর্ণ রেজাল্ট আসে, এই জন্য কিন্তু আমরা শিডিউল স্প্রে প্রোভাইড করতেছি। এভরিথিং আমাদের থেকে চারা নিলে এটা আপনার একটা পারফেক্ট সুযোগ যে এত এভরিথিং সাপোর্ট বাংলাদেশে কয়টা কোম্পানি দেয় আমরা জানি না, কিন্তু আমরা কিন্তু শুধু চারাই আপনাদের তুলে দিচ্ছি এমন না, চারার সাথে সাথে কিন্তু আমরা আপনাদের একটা পারফেক্ট ডিসিশন দিচ্ছি, তারপরে কিভাবে কি করলে ভালো রেজাল্ট হবে সেই সম্বন্ধে আইডিয়া দিচ্ছি এবং এভরিথিং সাপোর্ট দিয়ে যাচ্ছি। নন স্টপ সলিউশন আমাদের কাছে পাবেন, যে আমরা সমস্ত কিছু গাইডলাইন তুলে দিচ্ছি, কখন কোন পোকা কী রোগ লাগলে এর সমাধান করতে হয়। অন্য অন্য নার্সারি থেকে চারা নিলে কিন্তু এই সুযোগ ফেসিলিটি কতটুকু পান আর সঠিক ফেসিলিটি, সঠিক সঠিক গাইডলাইন, সঠিক পরামর্শ পান কিনা আমার জানা নাই। তবে AKANDO AGRO সবসময় কৃষকের পাশে আছে এবং বিশ্বস্ততার এক সহযোগী সঙ্গী আপনাদের, যে আমরা সঠিক গাইডলাইন দিচ্ছি এবং আমাদের পরামর্শ নিয়ে অবশ্যই ভালো রেজাল্ট করতেছেন, এটা আমাদের একটা সাফল্য পাওয়া। তো এই পাওয়ার থেকেই আমরা যেন আরেক ধাপে এগিয়ে যেতে পারি সেই দোয়া কাম্য আপনাদের থেকে আশা করি, যেন আপনাদের উন্নত ভ্যারাইটি কিছু জাত তুলে দিতে পারি। আমরা বেশ কিছু সংস্থার সাথে, জাপানি সংস্থার সাথে কথা কার্যক্রম আগাচ্ছি বাংলাদেশের টপ কিছু জাত আনার জন্য, টপ লেভেলের জাত যেন তুলে দিতে পারি সেই বিষয়ে আমরা জোরালো পদক্ষেপ গ্রহণ করতেছি। আশা করি আকন্দ এগ্রোর কাছে আসলে কখনো ঠকবেন না, বা আকন্দ এগ্রো থেকে চারা নিলে কখনো ঠকবেন না। আকন্দ এগ্রো থেকে চারা নিলে অবশ্যই সঠিক গাইডলাইন পরামর্শ পাবেন এবং আপনারা যথোপযুক্ত সঠিক ফসল ভাবে করতে পারবেন এবং যথোপযুক্ত উন্নত চারা আমাদের থেকে অবশ্যই পাবেন। তার সাথে সাথে উন্নত প্রযুক্তি, উন্নত পরামর্শ, উন্নত গাইডলাইন এবং দেশ ও বিদেশের যে কেমিক্যালগুলো ইউজ করলে ভালো ফলন হয় সেটা কিন্তু আমরা প্রোভাইড করে যাচ্ছি। শুধু বাংলাদেশের যে কীটনাশকগুলো আছে সেগুলো দিয়ে যদি কাজ না হয়, আমরা কিন্তু বাইরের দেশ থেকে কীটনাশক আমদানি করে থাকি, সেগুলা কিন্তু আপনাদের হাতে অতি সুলভ মূল্যে আমরা প্রোভাইড করে যাচ্ছি, যেন চাষি সঠিক রেজাল্ট করে বা ভালো কিছু পায় এবং উন্নত ফলন, অধিক ফলন নিশ্চিত হয়। সেই কিন্তু চিন্তা ভাবনার থেকে আমরা কিন্তু দেশ এবং বিদেশের উন্নত কেমিক্যালগুলা, কীটনাশকগুলা আমরা কিন্তু কালেকশন করে আপনাদের হাতে তুলে দিচ্ছি। যাই হোক, আমাদের থেকে চারা নিলে অবশ্যই ভালো পরামর্শ পাবেন এবং যথোপযুক্ত সুন্দর এই গ্রেড কোয়ালিটির চারা পাবেন আশা করি। ধন্যবাদ দর্শক, এই মুহূর্তে আমাদের ব্যাপক হিউজ লেভেলের চারা রেডি আছে, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ দর্শক, আসসালামু আলাইকুম।